হ্যালো বন্ধুরা, Soma'S Diary-তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসায় ও আশীর্বাদে। তো আজ আমি আবারও তোমাদের সামনে একটা নতুন ধাঁধার ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখা যাক বন্ধুরা, আজ কি কি আছে তোমাদের জন্য ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন। তো চলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে উত্তরগুলো জানাতে থাকো। বলো আজকের প্রথম ধাঁধা, বলো তো দেখি বন্ধুরা, সাবান থেকে কি বাদ দিলে সেটা পুরো পৃথিবীকে আলোকিত করে? বলো, সাবান থেকে কি বাদ দিলে সেটা পুরো পৃথিবীকে আলোকিত করে?
দিলে জিনিসটা
খুব সহজ ধাঁধা, খুব সহজ উত্তর হবে। অবশ্যই কমেন্টে উত্তরগুলো জানিও বন্ধুরা। তো আমি বলে দিই, উত্তরটা হবে সাবান থেকে বয়ে আকার বাদ দিলে হয় শান। তো শান মানে সূর্য, যেটা পৃথিবীকে আলো দেয়। 2 নাম্বার প্রশ্ন, বলো কোন ভিটামিনের অভাবে দেহের উচ্চতা বাড়ে না? কোন ভিটামিনের অভাবে দেহে উচ্চতা বাড়ে না? বলে দিই, উত্তরটা হবে ভিটামিন কে। ভিটামিন কে এর অভাবে আমাদের দেহের উচ্চতা আর বাড়তে পারে না। 3 নাম্বার প্রশ্ন, বলো কোন ফল কাঁচা থাকলে এক নাম আর পেকে গেলে আর এক নাম হয়? এর কিন্তু একের বেশি উত্তর হবে। তো আমি বলে দিই দুটো উত্তর। একটা হবে ডাব, যখন কাঁচা থাকে তখন ডাব বলা হয়, আর যখন পেকে যায় তখন নারকেল বলা হয়। আর দ্বিতীয়টা হলো কাঁঠাল, বা যখন কাঁচা থাকে তখন বলা হয় এঁচোড়, যেটাকে আমরা সবজি বা তরকারি হিসাবে খাই। আর যখন পেকে যায় তখন বলা হয় কাঁঠাল, তখন কিন্তু আমরা ফল হিসাবে খাই। তো 3 নাম্বার ধাঁধার উত্তরটা পেয়ে গেলে। 4 নাম্বার ধাঁধা, বলো কি খেলে পেট ভরে না শুধু মন ভরে? কোন এমন জিনিস আছে যেটা খেলে পেট ভরে না শুধু মন ভরে? তো বলে দিই বন্ধুরা, উত্তরটা হবে আদর। আদর খেলে কখনোই পেট ভরে না, শুধুমাত্র মনটাই ভরে। 5 নাম্বার প্রশ্ন, বলো ভারত ছাড়াও লাল কেল্লা আর কোন দেশেতে আছে? ভারত ছাড়াও লাল কেল্লা আর কোন দেশেতে আছে? 5 নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে পাকিস্তানে। লাল কেল্লা পাকিস্তানেও আছে ভারত ছাড়া। 6 নাম্বার প্রশ্ন, তো 6 নম্বর প্রশ্নের আগে যাওয়ার আগে বলি বন্ধুরা, এক একটা প্রশ্ন রেডি করতে কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, তাই চাইবো সকল বন্ধুরা যেন আমার এই ভিডিওটিকে দেখে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যে ভালো লাগলো কি খারাপ লাগলো, আর উত্তরগুলো তো কমেন্টে অবশ্যই জানিও, আর একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও আমার ভিডিওটি। এই তো চলো 6 নাম্বার প্রশ্ন বলি, জলে থাকে মাছ, মাছ নয়। জলে থাকে মাছ কিন্তু মাছ নয়, মাছ বলেই বাজারে বিক্রি হয়। বলো তো কোন সে মাছ? জলে থাকে মাছ সেটা সবাই জানে, কিন্তু এটা মাছ নয়, কিন্তু বাজারে মাছ বলেই বিক্রি হয়। উত্তরটা কি হবে? তো বলে দিই, 6 নাম্বার প্রশ্ন উত্তরটা হবে চিংড়ি। বলো তো দেখি একটা মজার ধাঁধা, একটি ঘরে চারজন আছে, সবাই সবার সাথে একবার করে হ্যান্ডশেক করলে কতবার হ্যান্ডশেক করা হবে? একটি ঘরে চারজন আছে, সবাই সবার সাথে একবার করে হ্যান্ডশেক করলে মোট কতবার হ্যান্ডশেক করা হবে? একটুকু ভাবো তাহলেই পারবে উত্তরটা। বলে দিই আমি, উত্তরটা হবে 6বার। 7 নাম্বার প্রশ্ন বলো, কোন সাপ চলাফেরা করেন কিন্তু তার প্রাণ নেই? কোন সাপ চলাফেরা করে কিন্তু তার প্রাণ নেই? বলো। 7 নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে ভিডিও গেমের সাপ, যেটা চলাফেরা করে কিন্তু তার প্রাণ নেই। 8 নাম্বার প্রশ্ন বলো, ইংরেজির কোন অক্ষরটা শুধুমাত্র ডিসেম্বর মাসে আছে আর কোনো মাসেই নেই? ইংরেজির কোন অক্ষরটা শুধুমাত্র ডিসেম্বর মাসেই আছে আর কোনো মাসেই নেই? বলো। খুব সহজ প্রশ্ন, খুব সহজ উত্তর। তো বলে দিই, 8 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে ডি অক্ষরটা। ডি অক্ষরটা শুধুমাত্র ডিসেম্বর মাসেই আছে, অন্য কোনো মাসের নেই, মাসের নামের বানানে নেই। 9 নাম্বার প্রশ্ন বলো, কোন বেলাতে মানুষের মাথার চুল সবথেকে কম থাকে? কোন বেলাতে মানুষের মাথার চুল সবথেকে কম থাকে? বলে দিই, উত্তরটা হবে বাচ্চা বেলায়। 10 নাম্বার প্রশ্ন চলো বলি, সব সময় সত্য কথা বলিও, এই কথাটির মধ্যে কি ভুল আছে? সব সময় সত্য কথা বলিও, এই কথাটির মধ্যে কি ভুল আছে? বলে দিই, উত্তরটা হবে মানুষ কিন্তু সব সময় সত্যি কথা বলে না। 11 নম্বর প্রশ্ন, বলো, জিনিসটা ডিমের মধ্যে থাকে, আবার এটা একটা মেয়ের নামও হয়, বলো তো দেখি কোন সে জিনিস? 11 নম্বর প্রশ্ন, বলো, জিনিসটা ডিমের মধ্যে থাকে, আবার সেটা একটা মেয়ের নামও হয়। বলে দিই, 11 নম্বর প্রশ্নের উত্তরটা হবে কুসুম। যেটা ডিমের মধ্যে থাকে কুসুম, আর কুসুম একটা মেয়ের নাম হয়। 12 নম্বর প্রশ্ন আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো, তিন অক্ষরে নাম তার আকাশেতে ওড়ে, প্রথম আর শেষ অক্ষর বাদ দিলে সবাই সম্মান করে। বলো, তিন অক্ষরে নাম তার আকাশেতে ওড়ে, প্রথম আর শেষ অক্ষর বাদ দিলে সবাই সম্মান করে। বলো কী হবে উত্তরটা? তো আজ আমি তোমাদের জন্য 12টা প্রশ্ন রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। আর অবশ্যই কিন্তু তোমরা উত্তরগুলো কমেন্টে জানিও, আর আমার এই ধাঁধার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো বলে দিই, উত্তরটা হবে বিমান। প্রথম অক্ষর বাদ দিলে হয় মান। তো চলো।